হাই ভিউয়ার, আমি সুমন, জেএস টেক বাংলার পক্ষ থেকে আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ওয়াইফাইয়ের আইপি চেঞ্জ করা হয়। তো প্রথমে আপনার কম্পিউটারের ইন্টারনেট ব্রাউজারে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে ঢুকছি। ঢোকার পর এখানে আপনি রাউটারের যেটা নতুন অবস্থায় আছে সেটা দিবেন one nine two dot one six eight dot zero dot one. এটা হচ্ছে আপনি যখন রাউটারটা নতুন কিনলেন, নতুন কেনার পরে এই আইপিটা থাকে। তো আমি এটা আগে চেঞ্জ করে নিছি, যার কারণে আমি আমি আমারটা দিচ্ছি ওয়ান ডট টু, তারপর এন্টার। তারপর এখানে আপনি ইউজারের ইউজারের জায়গায় আপনি দিবেন admin, A D M I N admin. আবার এখানে দিবেন A D M A D M I N admin দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনার রাউটারের উইন্ডোটা এখানে শো করবে। তারপর আপনি যাবেন নেটওয়ার্কে। নেটওয়ার্কে যাওয়ার পর আপনি লেনে যাবেন। লেনে যাওয়ার পরে এই দেখেন এটা আমার আইপি। তো আমি এই আইপিটা চেঞ্জ করব। এখানে টুর পরিবর্তে আমি থ্রি দিলাম। দেওয়ার পরে আমি এখানে সেভ দেব, ওকে। এখন আপনার রাউটারটা configuration হবে বা রিবুট হবে। আপনার রাউটারটা অফ হয়ে আবার নতুন করে স্টার্ট হবে। এখানে হান্ড্রেড পারসেন্ট হইলে কাজটা কমপ্লিট হবে। একটু ওয়েট করি, কমপ্লিট। তো বন্ধুরা, আমার রাউটারটার আইপি চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখেন এখানে দেখাচ্ছে one nine two dot one six eight dot one dot three, তার মানে আমার এটা চেঞ্জ হয়ে গেছে আর কি। তো এইভাবে আপনারা আপনাদের রাউটারের আইপি চেঞ্জ করবেন, কারণ নতুন অবস্থায় আইপি থাকলে দেখা যাচ্ছে যে পাসওয়ার্ড হ্যাক করে অনেকে চালায়, সেই কারণে আপনি আপনার আইডি আইপিটা চেঞ্জ করে নেবেন। তো এই হচ্ছে রাউটারের আইপি চেঞ্জ করার সিস্টেম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগছে আপনাদের কমেন্টস করে আমাকে জানাবেন, এবং যদি ভালো লাগে লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন, এবং অবশ্যই অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
Once, young once, but we live for, we die for, we live for forever. They say you're only young once, young once, but we live for, we live for, we live for forever.